কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা, ঈদ মুবারক, ঈদ মুবারক। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আহ অসংখ্য ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসলে জায়গাটি আমাদের সিলেটের জায়গা কিন্তু অসাধারণ। আপনারা যারা আসেননি তাদের জন্য এই সুন্দর একটি ভিডিও আর ঈদের মাধ্যমে উপহার দিচ্ছি। আসলে হাজার হাজার মানুষ কিন্তু আজকে এসেছে, আর আমরা কিন্তু এসেছি যে ফেসবুক নিয়ে কাজ করার লাগে, যে এখানে সুন্দর সুন্দর জায়গা তুলিয়া ধরার লাগে। কারণ আমরা বড় ভাই একজন কন্টেন্ট মনিটাইজ পাইছে, তার উল্লেখে কিন্তু আরো আগ্রহটা বাড়লো আমাদের। আমাদের আজকে আইলাম এই সুন্দর জায়গাতে এই এই ভিডিও করার জন্য। আমাদের পাশে থাকবেন আর সোহাগ অফিসিয়াল ফেসবুকে সবাই ফলো দিবেন, কারণ খুব সুন্দর সুন্দর ভিডিও যায় এই ফেসবুক অফিসিয়ালও। আর আসলে অল্প একটু গান গাইমু, কথা কথা কইতে পারি না, নতুন মানুষ, ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, অরন্ত বেলা পথে আমি একলা, আলা বোলাবো আমার যন্ত্রণাময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়। তপস্যা করিনি বুকে শুধু হাহাকার, কিসে শূন্য মনটাই আমার বেতারি পার। তপস্যা করিনি বুকে শুধু হাহাকার, কিসে শূন্য মনটাই আমার বেতারি পার। আমি চাইনি তো এমন, তুমি চেয়েছ যেমন, স্বপ্ন আশা ভেঙে গেলে নিজেদের কি হয়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়। আসলে আজকে ঈদে ঈদের দিন আহ এক মাস প্রায় বন্দি ছিলাম আমাদের রমজান মাসে, কিন্তু আসলে গান টান গাওয়া একদমই উচিত না। আজকে এত সুন্দর আমাদের যে সারা মাস রোজা রেখে আনন্দটা, যে আনন্দটা পেয়েছি আজকে, আনন্দ পেতে আজকে মুখের আহ আনন্দের প্রকাশে কিন্তু আজকে অল্প গান গাইলাম অনেকদিন পর। আসলে যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে ফলো দিবেন। আর ফেসবুকে যারা কাজ করতেছেন হাল ছাড়বেন না, হাল ছাড়লেই মনে করেন শেষ। বলতে যারা কাজ করতেছেন ভুললেও ছাইরা যাবেন না, হান্ড্রেড পার্সেন্ট এই সোনার হরিণ আপনারা খুব শীঘ্রই পাবেন। খুবই সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট উপহার দেন ফেসবুকে, এমন কিছু দেখান যে দেখার মাধ্যমে আপনাকে দ্রুত ফেসবুক ভালোবেসে আপনার কন্টেন্ট মনিটাইজ ফিরিয়ে দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।